দেখো আমি এত সুন্দর একটা linen batik পরেছি, তার সাথে তোমাদের এই এত এ কি
দিদি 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 দিদি, এই বক্সের শাড়িগুলো তুমি দেখাও, পৈঠানি
দেখিয়ে দাও, এই শাড়িগুলো দেখিয়ে দাও,
পাগল নাকি তোরা? আমি
দেখিয়ে দাও না।
হ্যাঁ দিদি দেখিয়ে দাও।
প্রচুর শাড়ি আছে, তুমি দিদিদের কখন দেখাবে?
এই এদের মাথা মাথা খারাপ হয়ে গেছে মনে হচ্ছে।
দাও না এগুলো। দেখিয়ে দাও দিদি।
আর পুজোর মাত্র কটা দিন বাকি আছে,
বক্সের শাড়ি,
এই ক্যাচ ক্যাচ করিস না, চুপ কর চুপ কর চুপ কর, ক্যাচ ক্যাচ করিস না বাবা রে বাবা।
তুমি কবে দেখাবে বলো তো?
একটা তো দেখাই, তারপর একটা দেখাবো, সব নতুন আইটেম দেবো, সব নতুন আইটেম দেবো।
নতুন আইটেম কবে দেবে দিদিদের?
বক্সের শাড়িগুলো তো দেখিয়েই দিতে পারতে আগে।
পুরো বক্সের শাড়ি আগে দেখাবো না, বক্সের শাড়ি সেইটা দিয়েছিলাম,
তো আর কদিন বাকি দিদি।
দেখিয়ে দাও, দেখিয়ে দাও,
কদিন হোক। এ কি মহা মুশকিল বলো তো, কি জ্বালা, একটা দেখাতে দেখাতে আমি আর একটা দেখাতে পারি বলো?
তুমি কবে দেখাবে বলো তো দিদিদের? আমাদের
তোমরাই বলো। দেখাবো দেখাবো, আমি জানি তোমরাও যেমন অস্থির এরাও অস্থির, কারণ এত কালেকশন ঢুকেছে, ওরা ভাবছে এটার পর এটা দেখা। এই সরা, মাথা
তারপরে
ঠিক আছে, এটার পর এটা দেখাবে কিন্তু।
ফাতা তো খারাপ। ঠিক আছে এটা পরে পরে পরে, এইটা এটার পরে হবে। চলো, মাথা ফাতা ছিট আছে তোদের জানিস তো, এইরকম একটার মাঝে একটা নিয়ে চলে আসা। চলো linen batik টা আগে দেখিয়ে দিই, ঠিক আছে? কালার দেখে দেখো, আমি যে সি গ্রিনটা পরেছি, এই সি গ্রিন কালারটা যার যার পছন্দ হচ্ছে, মানে ওরা না সত্যি বলবো মানে এক্সাইটেড, মানে বস্তা বস্তা শাড়ি ঢুকছে তো ভাবছে সব দিদিদের দিয়ে দিই, বুঝলে? আমার অফলাইন দিদিরা আবার রেগে যেও না, প্রচুর শাড়ি আসছে, প্রচুর। পুজো বলে কথা, বাঙালির মহোৎসব, শাড়ি আসবে না বলো? চলো দেখো এই যে linen batik, ও কি দেখতে গো। এটা কোন দিকটা আঁচল ঘুরিয়ে নিলাম, চলো আমি ঠিক করে নিচ্ছি। এত ক্যাচ ক্যাচ করলে আমি কি করে কি করবো বলো? এই গেল তোমার জাস্ট আঁচল পোর্শনটা, এরকম সুন্দর জাস্ট পেয়ে যাচ্ছ। আঁচলের ডিজাইনটা জাস্ট দেখো, পুরো একদম যাচ্ছে তোমার পুরো মধুবনী প্রিন্টের ওপর, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো এইটা পেয়ে যাচ্ছ জাস্ট আঁচল কালারটা সি গ্রিন কালার, ভীষণ সুন্দর, সবাই পরতে পারবে, ইয়াংরা এজেডরা, ঠিক আছে? linen batik কি হয় যে এতটাই হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর, আমরা যদি পুজোর দিন সকালে পরতে চাই এরকম শাড়ি একটা আমরা কিন্তু ক্যারি করতেই পারি। আর যদি কাউকে গিফট করতে হয় সেটাও করো, 650 অনলি, ঠিক আছে? দেখো এর বর্ডার যাচ্ছি বোথ সাইডে এরকম সুন্দর বর্ডার, জাস্ট দেখো বোথ সাইডে চওড়া বর্ডার, কিন্তু ছোট বড় পার নয়, ম্যাডাম চওড়া বর্ডার পাচ্ছ, বডিটা পাচ্ছ প্লেনের ওপর, ভীষণ স্মার্ট লুক, আর পরতে তো ভীষণ আরাম লাগবে, এতটাই হালকা ফুলকা। ব্লাউজ পিসটা, হ্যাঁ এই তো ব্লাউজ পিসটা দিয়েছে তোমার, পুরো এরকম ব্লাউজ পিসটা রেডি হয়েছে, পুরো কন্ট্রাস্ট ব্লাউজ, পুরো ব্ল্যাক ব্লাউজ পিস আছে। তবে আমি বলবো যে এই ব্লাউজ পিসটা বানিয়েও নিতে পারো, যদি মনে করো যে না ব্লাউজ পিসটা থাকবে আমরা অন্য কালারের বা ব্ল্যাক কালারের একটা ব্লাউজ দিয়ে পরবো, সেটাও পরো। রেডটাও বলবো অসম্ভব সুন্দর, আর পুজোর সময় রেড লাগবেই, ঠিক আছে? সে দিনেই পরো রাতেই পরো, যে যেমন খুশি পরো। আর কি বলতো, পুজোর দিনে সকালে হয় কি আমাদের বিভিন্ন কাজে আমরা ব্যস্ত হয়ে পড়ি, ঠিক আছে? মানে বুড়ি ভোজের আয়োজন থাকে, রান্না বান্না থাকে, কত কি থাকে বলতো, কোমর বেঁধে একদম সেই যে কাজ করার জন্য এই শাড়ি বলবো নতুন পরতে হবে, কারণ যাই হোক না কেন পুজোতে দিনে হোক দুপুরে হোক রাতে হোক নতুন পরতে হবে, তার জন্য কিন্তু এই linen batik একদম বলবো হুড়মুড়িয়ে কিন্তু স্ক্রিনশট নেবে, ঠিক আছে? প্রাইস যাবে তোমার 650, যার যেটা প্রয়োজন তাড়াতাড়ি স্ক্রিনশট নেবে। রেডটা কিন্তু বলবো দারুণ দারুণ দেখতে লাগছে। দেখো এই গেল জাস্ট আঁচল পোর্শনের দিক এটা, আর বোথ সাইড এরকম সুন্দর বর্ডার, আর এই গেল রেড কালারটা, ঠিক আছে? মাখন মাখন দেখতে গিয়ে মাখনের মতো কিন্তু কোয়ালিটি, হালকা ফুলকা লাইট ওয়েটের ওপর। আর এই গেল তোমার এরকম সুন্দর বিপি পেয়ে যাচ্ছ, দেখতেও যেমন সুন্দর তেমন কোয়ালিটিও পাবে, একদম নরম। কারণ এবছর যে টাইমে পুজো, খুব একটা যে ঠান্ডা আবহাওয়া থাকবে এমন আমরা আশা করছি না, এবার জানি না সেটা ওয়েদারের ওপর ডিপেন্ড করবে। তো সেই সময়ের জন্য আমি বলবো যে এইরকম শাড়ি দিনে তো যদি তোমার সেই গরমটা আমাদের থেকেই থাকে, দিনে এই শাড়ি পরে আরাম পাবেই। জাস্ট দেখো পেস্তা কালারটা, জাস্ট দেখো কি ভালো দেখতে লাগছে, যে কেউ পরো, ইয়াংরা পরো, এজেডরা পরো, সবাইকে সুন্দর লাগবে, ঠিক আছে? যার যেটা লাগবে। আর এই পাচ্ছ ব্ল্যাকের ওপর বিপি, একদম উড়মুড়িয়ে স্ক্রিনশট কিন্তু, না হলে দেখছো তো শাড়ি পাওয়া যাচ্ছে না। অনেকে বলছে কবে আবার রিস্টক করবে, মানে এই দেখালাম এই রিস্টক করো, মানে এইরকমই ডিমান্ড চলে আসছে, কিন্তু কিছু করার নেই। হবে হবে, সব যেগুলো পারবো অবশ্যই রিস্টক করবো, তবে সবসময় সব শাড়ি এখন এই পুজোর সময় রিস্টক না হওয়ারই চান্স বেশি আছে। তো বলবো যখন যেটা পাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট নাও, তাড়াতাড়ি পাঠাও। আর শোরুমে যারা আসতে চাইছো, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলী অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। অনলাইনে যে দিদিদের পসিবল হবে যে সারা বছর অনলাইনে শাড়ি নিচ্ছ, একবার শোরুম ভিজিট করি বলো, পুজোর সময় অবশ্যই চলে এসো, ঠিক আছে? এই গেল বিপি, আর এই যাচ্ছি মাস্টার্ড ইয়েলো কালার।